কর্মচারী অ্যাসোসিয়েশনের বিগত উনিশ চার দুই হাজার পঁচিশ তারিখের সংবাদ সম্মেলনের মাধ্যমে দুই দফা তথা বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করত অধীনস্থ আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান সহ বিদ্যমান জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেল প্রথম থেকে ষষ্ঠ গ্রেডের পরবর্তী সপ্তম থেকে বারোতম গ্রেড ভুক্ত করা এবং বিদ্যমান ক্লার্ক পদ বিলুপ্ত করে যুগ উপযোগী পদ সৃজনপূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধিমালা প্রণয়নের দাবিতে আজকে এই মানববন্ধন কর্মসূচি। আমরা মূলত দুই হাজার সাত সালের পয়লা নভেম্বর নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক হয়। বিচার বিভাগের পৃথক হওয়ার পর শুধুমাত্র মাননীয় বিচারকগণ ছয়টি গ্রেড রেখে পৃথক পে স্কেল নিয়োগ বিধিমালা প্রণয়ন করা হলেও সহায়ক কর্মচারীগণকে উক্ত পে স্কেলের আওতায় অন্তর্ভুক্ত করা হয় নাই। মাননীয় বিচারকগণের সাথে আদালতের সহায়ক কর্মচারীগণ একই দপ্তরে কাজ করা সত্ত্বেও জুডিশিয়াল সার্ভিস পে স্কেলের আলোকে মাননীয় বিচারকগণের বেতন ভাতাদি প্রদেয় হলেও সহায়ক কর্মচারীগণ জনপ্রশাসনের আলোকে বেতন ভাতা পেয়ে থাকেন। মাননীয় বিচারকগণের জন্য বিচারিক ভাতা, চৌকি ভাতা, ডিসেম্বর মাসের দেওয়ানি আদালতের অবকাশকালীন দায়িত্ব ভাতা সহ ফৌজদারি আদালতের দায়িত্ব পালনের জন্য এক মাসের মূল বেতনের সমপরিমাণ অবকাশ ভাতা প্রদানের বিধান থাকলেও বিচার সহায়ক কর্মচারীগণ অনুরূপ কোনো ভাতা প্রাপ্ত হন না। এক কথায় বিচার বিভাগ পৃথককরণ হওয়ার পর মাননীয় বিচারকগণের জন্য কিছু সুযোগ সুবিধা প্রদান করা হলেও সম্পূর্ণরূপে বঞ্চিত করা হয়েছে সহায়ক কর্মচারীগণকে। দীর্ঘ আঠারো বছরের বৈষম্য জাতাকলে পিষ্ট হয়ে দুই হাজার চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যে অগ্রযাত্রা অগ্রযাত্রা শুরু হয়েছিল, তাতে করে অ্যাসোসিয়েশন আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিল। তারই ধারাবাহিকতায় অন্তর্বর্তীকালীন সরকারের অভাবনীয় উদ্যোগের স্বাগত জানিয়ে সরকার কর্তৃক গঠিত বিচার বিভাগ সংস্কার কমিশনের সাথে অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ সাক্ষাৎ করে দাবি উপস্থাপন করা হয়। বিচার বিভাগ সংস্কার কমিশন অ্যাসোসিয়েশনের পেশকৃত দাবি যৌক্তিক হিসেবে সহমত পোষণ করলেও অন্তর্বর্তীকালীন সরকারের নিকট প্রদানকৃত কমিশন কর্তৃক প্রতিবেদনের সুপারিশে অধীনস্থ আদালতের সহায়ক কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল বেতন সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদানের বিষয়ে কোনো প্রস্তাবনা রাখা হয়নি।